আজকের এই বিশেষ আয়োজন অনুষ্ঠানের নাম অর্জন, বিশ্ব নারী দিবস, সেলিব্রেশন অফ উইমেন্স অ্যাচিভমেন্টস। আজকের আয়োজনে আমাদের বাহির থেকে যে চারজনেরকে আমরা ফুলের শুভেচ্ছা জানালাম, তাদেরকে আমাদের এই ক্যাম্পাসে স্বাগত জানাচ্ছি।
Bank limited. আমাদের মাঝে আজ আরো উপস্থিত আছেন জনাব জারিন করিম, ম্যানেজিং ডিরেক্টর, ওরিয়েন্ট গ্রুপ। জনাব উপস্থিত আছেন জনাব আলিশা প্রধান, সিইও, HerNet TV. আমাদের সাথে আছেন জনাব রাজিয়া সুলতানা। ধন্যবাদ। আমরা অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। আমাদের আজকের যে অতিথি আছেন শামীমারা খানম, উনি হেড অফ ইন্টারন্যাশনাল
আমি অফিসের ইয়াং ছেলেদেরকে ডেকে বলতাম, হ্যাঁ আসো তো এই অঙ্কটা করো। করে যখন বলতো যে হ্যাঁ অঙ্কটা হয়েছে, বাট ম্যাডাম বুঝেন না এটা তো এইভাবে, ওরা আমাকে যখন বুঝিয়ে দিল, বললাম স্পিকার ফোন দিয়ে বলতাম, তখন ল্যান্ড ফোন, যে তুমি আমার মেয়েকে বোঝাও। এইভাবে করে আমি বড় মেয়েকে শুধু পড়িয়েছি এবং বড় মেয়ের দায়িত্ব ছিল সে বাকি দুই বোনকে ও লালন পালন করবে এবং ও ওদেরকে শিক্ষা দেবে।
So I know in a situation like this, perhaps culture or art could be a media where we can promote regional peace. So always think about alternatives. Don't restrict yourself. It's a media হোক or any other profession. So just don't limit yourself. নিজের ট্যালেন্টটাকে বাড়াতে হবে, নিজের স্কিল ডেভেলপ করতে হবে। That's all I have to say. Thank you.
এবং আমরা যেহেতু আজকে একটা ইউনিভার্সিটিতে আসছি, I would say please hold classes. The thought process needs to change. The, the whole belief that that we are men, we are equals. এই চেঞ্জটা কিন্তু আসতে হবে এবং এই চেঞ্জটা আসতে হবে থ্রু
মেকআপের ক্ষেত্রে আসলে একটু ডার্ক রংটা সবসময় সুন্দর হয় মেকআপ করলে, এটার উপরে আর কোনো মেকআপ হয় না।
আজকে সকালে এসে আমি তিন থেকে চারটা রেকমেন্ডেশন লেটার ওদের জন্য আমি প্রিপেয়ার করেছি, দিয়েছি। তো এডিশনাল অনেক কাজ করতে আমি পছন্দ করি, একটু কাউকে যদি একটু তাদের বুদ্ধিটাকে একটু এনহ্যান্স করা যায়।
আপনাদেরকে বলবো যে একটা টেক ওয়ে থাকুক যে আমরা সবাই মিলে ইভটিজ বা হ্যারাসমেন্টকে যাতে আমরা নো বলি। আমরা যদি কখনো হ্যারাসমেন্টের শিকার হই, আমরা যেন সেটা মন খুলে বলতে পারি। আমরা আশা করছি সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই খুব হাসি খুশি মনে লেখাপড়া অথবা কাজ করবেন। সবার অনেক অনেক উজ্জ্বল ভবিষ্যৎ প্রত্যাশা।